নমস্কার, New Anjali Marble and গ্রানাইটের তরফ থেকে আজকে আমরা জনসনের ডবল চার্জ সিরিজগুলো দেখাতে চলেছি। সৌরভদা, তুমি দেখাও।
একদম যেটা বললো, জনসনের ডবল চার্জ সিরিজ আমাদের কাছে হিউজ কালেকশন রয়েছে। এটা যেমন দেখুন, এটা হোয়াইটের কালেকশনের মধ্যে রয়েছে। আমরা ডার্ক কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। এটা একদম সুন্দর, একদম হালকা ডার্ক কালারের মধ্যে কম্বিনেশনটা খুব সুন্দর রয়েছে। এছাড়া আমাদের কাছে হট সিরিজের ক্রিম কালার অ্যাভেলেবেল রয়েছে, সবই ডবল চার্জের মধ্যে রয়েছে। এটা হচ্ছে হালকা গ্রিনিশের মধ্যে রয়েছে, এটা একটা ডিজাইন রয়েছে, আর এটা একটা ন্যারো কালার রয়েছে, স্লেট কালার যেটা বলা হয়। এটাও দুটো মিলে কম্বিনেশন করেও করা যায়, অথবা সিঙ্গেলও আপনি করতে পারবেন। যদি হোয়াইটের মধ্যে চান তো হোয়াইটের মধ্যে আমাদের কাছে অনেকগুলো শেড অ্যাভেলেবেল আছে। আমাদের কাছে এই একটা আছে ব্রাইট হোয়াইট বলে। আর একটা আমরা চলে যাচ্ছি, আর একটা ক্রিম শেডের মধ্যে চলে যাচ্ছি, এটাও ডবল চার্জের মধ্যে রয়েছে। এবং সামনে আমাদের আর একটা হোয়াইট বেঞ্চ রয়েছে। সেকেন্ড আমরা এখানকার একটা ক্রিম কালার দেখাচ্ছি, এটাও খুব ব্রাইটের মধ্যে রয়েছে, এটাও ডবল চার্জ। অনেকে স্কার্টিং এর জন্য চায় একটু ডার্ক কালারের মধ্যে, তো সেক্ষেত্রে আমাদের এই কালারটা অ্যাভেলেবেল আছে। কালারটা দেখুন খুব সুন্দর, একদম হাই গ্লসের মাল রয়েছে, ডবল চার্জ এবং নিচে হোয়াইট রয়েছে। পরবর্তী কম্বিনেশন যেটা রয়েছে এটা অ্যাকোয়ার মধ্যে রয়েছে, কালারটা হোয়াইট প্লাস অ্যাকোয়া দুটো মিক্স করে করা আছে, এটা পুরোটাই সেম ডিজাইন রয়েছে। আরো দুটো সুইট কালারের মধ্যে যাচ্ছি, একটা রোজ রয়েছে, একটা ক্রিম রয়েছে, দুটো খুবই সুইট, এটা ফ্লোরিং এর জন্য খুবই আইডিয়াল হবে। এরপরে চলে যাচ্ছি আমরা আরো একটা অ্যাকোয়ার মধ্যে, এর ফেন্সটা একটু আলাদা আছে, এটাও পুরোটা সেমই রয়েছে। আর আমাদের কাছে আরো একটা সুইট কালার রয়েছে, এটা হচ্ছে বাটারস্কচের মধ্যে রয়েছে। এর প্যাটার্নটা সম্পূর্ণ আলাদা, ডবল চার্জ এরকম ডিজাইন খুবই কম পাওয়া যায়, তো এটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো আপনার ডবল চার্জের কালেকশন দেখলেন, আমরা কালেকশন যে যে শেড হচ্ছে সেগুলো দেখালাম। এবার দেখবেন ডবল চার্জটা কাকে বলে, আমি একটু ক্লোজ আসতে বলবো। দেখুন এই হচ্ছে একটা টালি 4x2, এইখানে দুটো লেয়ার আছে। নর্মালি সেরামিক টাইলসে কি হয় বা জিবিটিতে কি হয়, এই লেয়ারটা খুবই পাতলা থাকে। ডবল চার্জের ক্ষেত্রে একটা স্যান্ডউইচ ডিজাইন হয়, অথবা এই লেয়ারটা মোটা হয়, অর্থাৎ স্যান্ডউইচ টাইপের ডিজাইন আছে এবং ফুল বডিটাই কিন্তু ভিট্রিফাইড হচ্ছে। যদি বাই চান্স এখানে কোনো কর্নার ব্রেকেজ হয় বা কোনো কর্নার হয়, সেক্ষেত্রে কালারটা কিন্তু উঠে যাওয়ার কোনো চান্স নেই। এটাই হচ্ছে এর ইয়ে। দ্বিতীয়ত দেখুন ব্যাক সাইডটা আমি দেখাতে পাচ্ছি, ব্যাক সাইড দেখুন পুরো ব্ল্যাক রয়েছে, মানে পুরো গ্রে টাইপের। যেহেতু যদি সেরামিক টাইলস বা অন্য টাইলস হতো তাহলে কিন্তু ব্যাক সাইডটা লাল থাকতো, এটা কিন্তু পুরোটাই গ্রে রয়েছে অথবা কোনো ওয়াটার, পুরোপুরি ওয়াটারপ্রুফ রয়েছে। এবং সামনের লেয়ারটাও কিন্তু ওয়াটারপ্রুফ, মানে পুরো টাইলসটাই ওয়াটারপ্রুফ। অন্যান্য টাইলস যেমন সেরামিক টাইলস লাগানোর আগে জলে ভিজিয়ে রাখতে হয় অথবা এই করে রাখতে হয়, এই টাইলসে কিন্তু সেটা কোনো প্রয়োজন, কারণ এটা কোনো জলই টানবে না। এবং এর হার্ডনেস টেস্টটা আমি দেখিয়েছি। দেখুন, এই হচ্ছে ডবল চার্জের বেনিফিট, এটাই পুরোটাই ফুললি ভিট্রিফাইড টাইলস রয়েছে।